Supu বৃষ্টির চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে ব্লগে তোমাদের সঙ্গে অনেক কিছু সেয়ার করব। যেমন ধরো আজকে বাড়িতে একটু টিফিন খাওয়া, রান্নাবান্না এগুলো দেখাবো। আর কিছুদিন আগে কিন্তু আমার একটা ভাসুর ঠাকুরের বাড়িতে কিন্তু মনসা গানা হয়েছিল, তো আমাদের খাওয়া দাওয়া ছিল ওখানে দুপুরবেলা। তো সেটা কিন্তু তোমাদের সঙ্গে আজকে সেয়ার করব। আর কী কী খেলাম সেগুলো সেয়ার করব। আর সেয়ার করবো আমাদের পুকুরের জল কিন্তু একদম নেই বন্ধুরা, মাছ ফেলার ইচ্ছে ছিল কিন্তু মাছ ফেলা হলো না। 7-8 বছর পরে পুকুরটা পড়েছে ভাগে, কিন্তু মাছ ফেলা হলো না, সেটা দেখাবো। হ্যাঁ, জল কতদূর আছে আর মাঠে দেখাবো, মাঠেও কিন্তু একটু জল নেই, সেগুলো তোমার সঙ্গে সেয়ার করবো। হ্যাঁ, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করি আজকে ব্লগটা কিন্তু খুব ভালো লাগবে। সকালবেলা রান্না দিয়ে কিন্তু ব্লগটা আজকে শুরু করেছি। সকালবেলা এখানে রান্না হয়েছে দেখো ঢ্যাঁড়স, আলু, তারপর করলা দিয়ে একটা নিরামিষ একটা তরকারি হয়েছে, আর বেগুন ছিল। হ্যাঁ, 4 রকম 5 রকম সবজি দিয়ে একটা ডালনা হয়েছে, একটা তরকারির মতো হয়েছে আর কি। এখানে হয়েছে কলা আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। অনেক দিন পর কিন্তু তেলাপিয়া মাছ আবারও খাওয়া হচ্ছে। তো এই দুটো রেসিপি কিন্তু ছিল, দুটো রেসিপি ছিল। দেখতে পাচ্ছ বৃষ্টির বাবাই কিন্তু ভাত বেড়েও দিয়েছি, ও খেতে বসে গেছে। তো এবার দেখো ওর কাছে আমি একটা চামচ দিয়ে গেলাম, ও কাটিয়ে কাটিয়ে নিয়ে কিন্তু খেতে থাকে। তো চলো এবার আমরা একটু চা খাবো, লাল চা করেছি। সকালবেলা তো বেশিরভাগ লাল চা হয় এখন, তোমরা সবাই জানো, কারণ গোয়ালা যেখান থেকে দেওয়া হয়েছে সেখান থেকে দুধটা কিন্তু সকালবেলা আমাদের পাওয়া যায় না, মানে যা দুধ হয় গোয়ালায় কিন্তু নিয়ে চলে যায়। আর বেলা 11টা 11:30 12টার সময় কিন্তু দিদি গায়ে দুয়ে আনলে আবার মাঝে মাঝে দুধ চা খাই, মাঝে মাঝে আবার রাতে খাই। তো যাই হোক চলো লাল চাই খাবো আজকে, পাতলা করে লাল চা করে নিয়েছি। আর এখানে নিয়েছি টপ বিস্কিট। এই বিস্কিট খেতে আমার কিন্তু দারুণ লাগে, চিনি দেওয়া যে বিস্কিটটা না। তো চলো আমরা বিস্কিট দিয়ে একটু চা খেয়ে নিই ঘরের মধ্যে। আমরা কিন্তু টিভি দেখতে দেখতেই সকালবেলা চাটা খাই, সকালবেলা মানে 10টা 10:30 11টাও বেজে যায়। তো চলো এটা খাওয়ার পর দিদি বললো আর কি টিফিন খাবি রে? তো আমি বললাম আজকে কী খাবো বলো তো দিদিভাই, চলো আজকে একটু ছাতু খাওয়া যায়, অনেকদিন পর আজকে ছাতু খাবো। ছাতুর প্যাকেট ছিল, অনেকদিনই আনা হয়েছিল, খাওয়া হচ্ছে না। তো চলো অনেকদিন পর কিন্তু ছাতুটা খাচ্ছি। তো দেখো গ্লাসে কিছু কিছু করে মানে 4 চামচ 5 চামচ করে ছাতু নিলাম, নিয়ে কিন্তু এখানে দিলাম পরিমাণ নুন, পরিমাণ চিনি। এইবার এর মধ্যে জল দেবো, তো হাফ হাফ করে জল দিলাম, দিয়ে কিন্তু ভালো করে মেখে নেবো, হ্যাঁ মানে ফেটিয়ে নেবো। নিয়ে কিন্তু আবারও জল দিয়ে কিন্তু ভালো করে মোটামুটি আমি ফেটে নিয়েছি দেখো। তারপর এখানে দেখো একটু লেবু দেবো, লেবু দিয়ে ছাতু খেতে কারা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমার কিন্তু খুবই ভালো লাগে লেবু দিয়ে ছাতু খেতে। তো দেখো 4 ফোঁটা 5 ফোঁটা করে দেখো কিছুটা লেবু আমি দিচ্ছি এখানে, তো দেখতে পাচ্ছ, দিয়ে কিন্তু আমি আর দিদিভাই খাবো। আর দাদা বললো আমাকে মুড়ি দাও, তো দাদাকে মুড়ি আর তরকারি দিয়ে দিলাম, ওই যে আমাদের তরকারিটা হয়েছে না, তো ওটা দিয়ে আর কি মুড়ি দিলাম। আর আমি আর দিদিভাই খাবো ছাতু। এবার ছাতু খাওয়ার পর দিদিভাই বললো যে ছাতু খেয়ে তোর হবে না, তুই দুটো ভাত খেয়ে নে। তো সত্যিই আজকে দুটো সকালবেলা ভাতই খেয়েছিলাম, সকালবেলা মানে 11টা 11:30 থেকে ভাত খেয়েছিলাম। তো যাই হোক চলো ছাতুটা খাই, তোমাদের দেখাই। চাটা খাওয়ার মোটামুটি 20 মিনিট পর কিন্তু ছাতুটা খেয়েছিলাম, খেতে সত্যি দারুণ ছিল, দারুণ টেস্টি ছিল। আর ছাতুতে কী বলতো বন্ধুরা, নুন মিষ্টি ঠিকঠাক না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। নুন আর আমি কিন্তু মিষ্টিটা বেশি বেশি করে দিই বন্ধুরা, মিষ্টিটা বেশি না হলে না আমার ছাতু খেতে একদম পছন্দ লাগে না। তো যাই হোক আমি বললাম, দিদি বললো খুবই ভালো হয়েছে ছাতুটা, জাস্ট ফাটাফাটি ছিল। তো চলো এটা খাওয়ার পর সোজা চলে যাচ্ছি কিন্তু পূজা বাড়িতে। হ্যাঁ পূজা বাড়িতে এখানে মনসা মানে মনসা ঠাকুরও রয়েছে ঠাকুরথানের মধ্যে, আর রয়েছে হচ্ছে রাধাকৃষ্ণ। তো দুরকম পুজোই কিন্তু আজকে হচ্ছে বন্ধুরা। আর রাতের বেলা কিন্তু মনসার গান হবে। সব দিদিভাইরা চলে এসেছে আমাদের বাড়ি, সবার কিন্তু দুপুরবেলা এখানে খাওয়ার নিমন্ত্রণ। তো দেখো এখানে হোম হয়ে গেছে, তো হোমের যে ফোঁটাটা দিতে হয় না, তো সেই ফোঁটাটা দিদিভাই কিন্তু সবার কপালে দিয়ে দিয়েছে। এই দিদিভাইয়ের বাড়ি কিন্তু আজকে পূজা হয়েছে। দাদাভাই কিন্তু অনেক দিন আগে মারা গেছে, দাদাভাই পুলিশে চাকরি করতো। তো যাই হোক, একটা অ্যাক্সিডেন্টে দাদা মারা গেছে অনেক বছর আগে। হ্যাঁ, তো যাই হোক, দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে, আর ছেলেটা একটাই ছেলে, ছেলেটা বড় হয়ে গেছে, দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, এখানে কিন্তু ছেলেটাও শুকিয়ে রয়েছে, মানে আমারও ছেলে হয়, ছেলেটা শুকিয়ে রয়েছে আর দিদিও কিন্তু শুকিয়ে রয়েছে, যেহেতু বাড়িতে পূজা হচ্ছে, হ্যাঁ, উপোস করে রয়েছে। এখানে হরিথানটা দেখো কী সুন্দর করে সাজিয়েছে, দেখো এখানে মালসাও রয়েছে, কিন্তু বেশ কিছুটা মালসা এখানে দিয়েছে। আর এখানে কিন্তু দেখো আমাদের গুরুদেব কিন্তু ভোগটা তৈরি করেছে আর কি। তো যাই হোক, আসতে আমরা অনেকটা লেট করে ফেলেছি। আর দেখো ওই ছেলেটা উঠে গেল, যে লম্বা না, যে ছেলেটা দেওয়ালের মধ্যে উঠে গেছে, ওইটাই কিন্তু ছেলে, হ্যাঁ, মানে ওই ভাসুরের ছেলে কিন্তু। আর দেখো গুরুদেব উঠে গেছে। আর এখানে যেহেতু গান টান হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে সেয়ার করলাম না, হ্যাঁ, জোরে জোরে আওয়াজ হচ্ছে, মাইক দেওয়া রয়েছে, আর এখানে কিন্তু হরিনামও হচ্ছে, পাশেই তোমাদের দেখাবো দাঁড়াও। আর গুরুদেব কিন্তু এখানে মালসা ভোগটা করলো। আর এখানে মন্দিরের মধ্যে যে মনসা পুজোটা, ওটা কিন্তু হোম যজ্ঞটা কিন্তু মানে নতুন একটা মানে আলাদা আর কি ব্রাহ্মণ কিন্তু এই পুজোটা করেছে। তো যাই হোক, চলো এখানে দেখো খাওয়া দাওয়ার শুরু হয়ে গেছে দুপুরবেলা, যেহেতু আমরা এসেছিলাম 1টার দিকে এসেছিলাম। এখানে আলুর দম হয়েছে দেখতেই পাচ্ছ, আর এখানে হয়েছে দেখো পোলাও, পোলাও আলুর দম হয়েছে। আর কি তোমাদের একটু দেখিয়ে দিই সবগুলো, চলো। পোলাও আর আলুর দম আমার একটা ছেলে কাটিয়ে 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 সব দেয়া থাকা করছে, তো আমি ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো পোলাও আলুর দম, আর এক জায়গাতে কিন্তু এক গামলা কিন্তু পোলাও রয়েছে, কারণ আমাদের দেশের লোক সবাইকে কিন্তু খাওয়ানো হবে। তো যাই হোক, এই দেখো আলুর দম নিয়েছে, এখানে পায়েস হয়েছে দেখতে পাচ্ছ। আর হচ্ছে এখানে কিন্তু পাঁপড় চাটনি সবই কিন্তু আছে। এই দেখো এখানে চাটনি রয়েছে, তারপর হচ্ছে পাঁপড়, পাঁপড় মিষ্টি এগুলো কিন্তু রয়েছে। তাই সব মেনুগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো আর একটা জায়গাতে দেখো এক ইয়ে কিন্তু দেখো, এই দেখো পোলাও কিন্তু রয়েছে এক গামলা দেখতে পাচ্ছ, কারণ এখানে প্রচুর লোক কিন্তু খাওয়া দাওয়া করবে, আমাদের বাড়ির লোকগুলো তো সবই খাবে এখানে দুপুরবেলা। তো যাই হোক, সবগুলো তোমাদের একটু ফাইনালি দেখিয়ে দিলাম। দিয়ে দেখো এখানে খেতে বসে গেছে অলরেডি, তোমাদের দেখিয়ে দিই চলো। এই ব্যাচটা উঠলে কিন্তু আমরা বসে যাবো খেতে। তো আমাদের ফ্যামিলিটা কিন্তু ভীষণ বড় বন্ধুরা, তোমাদের আগেও বলেছি এখনও বলছি, আমাদের ফ্যামিলিটা কিন্তু ভীষণ বড়, মানে আত্মীয় স্বজন না বলে কিন্তু ছোটোখাটো কাজগুলো করাই যেতে পারে, কারণ 100 জন কিন্তু আমাদের বাড়ির লোকজন সবাইকে হিসাব করলে কিন্তু 100 জন মতো হবে। তো যাই হোক, এগুলো কিন্তু আমার বৌমা হয়, দেখতেই পাচ্ছ খেতে বসে গেছে। তো হচ্ছে বৌমাদের খাওয়া হয়ে গেলে আবার আমরা কিন্তু খেতে বসবো। আমি যেদিন বেড়াতে যাই না, তো ওই দিন কিন্তু মনসা পুজোটা ছিল, এতদিন শেয়ার করা হয়নি, ওই যে বললাম না তোমাদের, বেশি একটা তোলাও হয়নি ভিডিও, কারণ বেড়াতে যাবো সেই ভিডিওগুলো স্টোরেজ ফুল হয়ে যাবে, ওই জন্য বেশি একটা ভিডিও তোলা হয়নি। দেখো এখানে পূজা হচ্ছে দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু মানে হরিনাম হচ্ছে, তোমাদের তো দেখিয়ে দিলাম, বসে বসে কিন্তু হরিনাম করছে। আর রাতের বেলা কিন্তু মা মনসার গান হয়েছিল, যেহেতু আমি বেড়াতে গিয়েছিলাম তাই আসতে পারিনি, নাহলে একটু শেয়ার করে দিতাম। তো এখানে দেখতে পাচ্ছ পূজা এখনও হয়নি, তাই দেখো এখানে কিন্তু গুরুদেব পূজা করছে, দেখতেই পাচ্ছ। দেখো।
যে আর এখানে দেখো কি এখন আধুনিক যন্ত্র উঠেছে দেখতে পাচ্ছ, মানে ঢাক ধরে একসঙ্গে কিন্তু বাজবে, দেখো দেখতে পাচ্ছ, মানে ঢাক কাঁসা সব কিন্তু একসঙ্গে বাজবে, বেশ ভালো কিন্তু। এখন মানুষের আর খাটাখাটনি করতে হয় না, হাত দিয়ে বাজাতে হয় না আলাদা করে। এটা কিন্তু ঠাকুরমশাই দেখতে পাচ্ছ, ঠাকুর ঘরে কিন্তু পুজো করছে। কি সুন্দর মন্দিরটা সাজিয়েছে দেখো, পাথর বসানো হেভি সুন্দর কিন্তু। ভিতরে রয়েছে মা মনসা আর রয়েছে কিন্তু রাধাকৃষ্ণ, তোমাদের দেখিয়ে দিলাম। আর ভিতরে উঠলাম না আমি, কিন্তু ঠাকুরমশাই রয়েছে তো আর উঠলাম না আমি, ওই মানে বাইরে থেকে দেখিয়ে দিলাম। তো চলো ফাইনালি আমরাও খেতে বসে যাবো। তো আমরা খেতে বসলাম, দিদি বসেছে, এটা আমার বৌমা, তোমরা সবাই জানো, দিদিভাইরা সব বসে গেছে, এটাও আমার একটা পাশের বাড়ির বৌমা। তো চলো আমিও খেয়ে নেবো, যেহেতু বেড়াতে যাবো তো বেশি একটা খাবো না, কম করেই খাবো। আমি বেড়াতে যাওয়ার দিনকেই কিন্তু পুজোটা হয়েছিল বন্ধুরা, মনসা পুজোটা। এদিকে দেখো হরিনাম হচ্ছে, তোমাদের একটু খেতে বসে দেখিয়ে দিচ্ছি। দেখো দেখতে পাচ্ছ হরিনাম হচ্ছে, ওদিকে কিন্তু মালসা ভোগটা হচ্ছে। তো চলো প্রতি বছর কিন্তু এখানে এই মনসার গানটা কিন্তু হয়, দিদিভাই কিন্তু এরকম খাওয়া দাওয়ার আয়োজন করে। তো দেখতে পাচ্ছি চলো এখানে প্রায় নিয়ে নিলাম এখানে একটুখানি পোলাও, আর এখানে কিন্তু আলুর দম দিয়ে গেছে। খেতে জাস্ট ফাটাফাটি ছিল বন্ধুরা, পোলাওটা এত সুন্দর টেস্টি হয়েছিল তোমাদের কি বলবো, খেতে দারুণ টেস্টি ছিল। তো দেখো একবারই নিয়েছিলাম, কারণ আমি যেহেতু তোমাদের বললাম যে বেড়াতে যাবো, বেশি একটা মানে খাওয়াটা ঠিক না। তো চলো এটা খাওয়ার পর ছিল দেখো পাতের মধ্যে একসাথেই নিয়ে নিলাম চাটনি, তারপরে দেখো ব্যাট পাঁপড়, আবার হচ্ছে এখানে পায়েস, এগুলো, আর হচ্ছে রসগোল্লা। তো যাই হোক সব মিলিয়ে মিশিয়ে খাওয়াটা কিন্তু জাস্ট ফাটাফাটি ছিল। এবার এখান থেকে গিয়ে কিন্তু তোমাদের দেখাবো কী বলতো, আমাদের মাঠে একদম জল নেই দেখাবো, আর পুকুরেও জল হয়নি বন্ধুরা, মাছ ফেলা হবে না এবারে। তো সেইগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, করে রাতের বেলা একটুখানি শেয়ার করবো তোমাদের সঙ্গে, বাড়ির কিছু শেয়ার করে কিন্তু ভিডিওটা আমি শেষ করবো। হ্যাঁ, তোমরা দেখতে তো চলো ফাইনালি। এখন আষাঢ় মাস গিয়ে শ্রাবণ মাসের 2 তারিখ আজকে। এই দেখো দেখতে পাচ্ছ পুকুরে জল দেখো, এই দেখো মাছ ফেলা হয়েছিল সব হাঁসে খেয়ে নিয়েছে। আজকে ভাবলাম ব্লগটা একটু কম আছে তাই পুকুরটা তোমাদের দেখিয়ে দেবো, আর আমার মাঠের মানে কতটা জল জমেছে কি না জমেছে সেটা তোমাদের দেখাবো। এই দেখো দেখতে পাচ্ছ, দেখো ইতিমধ্যে আমাদের চুন টুন সবই কিন্তু আগে মারা হয়ে গেছিলো, যেহেতু মেশিন রয়েছে মেশিনে জল দিয়ে কিন্তু আগে চুন মারা হয়েছিল, সব বেকার হয়ে গেছে। ঘাস পরিষ্কার করা হয়েছিল, আবারও ঘাস ভরে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ। তো যাই হোক এই হচ্ছে জল পজিশান হচ্ছে এই দাঁড়িয়ে আছে, হাঁসে সব মাছগুলো খেয়ে নিয়েছে, বাচ্চা বাচ্চা মাছ দুরকম ফেলা হয়েছিল তোমাদের বললাম না, তো ওই জন্য মাছ এখন ফেলানো হচ্ছে না। বর্ষা যদি হয় একটু জল যদি জমে তবে কিন্তু পুকুরটা করা হবে, আদার্স কিন্তু পুকুর করা হবে না। হ্যাঁ পুকুর 7 বছর পর আমরা পেয়েছি ভাগে, তো যাক এবছর আর আমাদের ভাগ্যে নেই পুকুর চাষ করা হবে না। চলো মাঠে গিয়ে আবার মাঠটা তোমাদের দেখাই। হচ্ছে শ্রাবণ মাস, আর আমাদের মাঠের অবস্থাটা দেখো, পুরো ঘাস ভরে গেছে। এই সময় জল ভর্তি হয়ে যাওয়ার কথা মাঠে, সাধারণত বৃষ্টি হলে তো তাই হয়, তো এবারে দেখো বৃষ্টি হয়নি। এই গরুটা আমাদের নতুন কেনা হয়েছে, দেখো আসছে, তোমাদের দেখানো হয়নি মানে ভিডিওতে রেখেছি, মানে শেয়ার করা হয়নি, কিন্তু আজ যেহেতু মাঠে এসছে দেখো দিদি ডাকতে এসছে গরুটাকে আর কি বাঁধবে আর কি, চলে আসছে। ওই দাদা দেখো আর একটা গরু নিয়ে গেছে, আগের যে গরুটা ছিল না, আবার এই একটা গরু রয়েছে, আমাদের 4টে গরু হয়ে গেছে এখন। একটা বাছুর ছিল, আর এই গরুটা ছিল, আর বড় গরুটাও ছিল, এই একটা কেনা হয়েছে একদম সেম। দেখো এই গরুটা কেনা হয়েছে পুরো সেম হয়ে গেছে একদম গরুটা, একই পুরো একদম একই কালারের গরু। ওই দেখো দাদা গরু নিয়ে চলে আসছে, সারাদিন খাচ্ছে তো ঘাস ভুট্টে আর কত খাবে, এবার মাছ মেজলা খাবে, মেজলাতে খোল ভুসি এগুলো খাবে আর কি। দেখো মাঠে দেখেছো কতটা ঘাস, দেখো গরু বাছুর সব ছাড়া রয়েছে, কেউ কিন্তু বাঁধেনি। হ্যাঁ গরু সব ছাড়া, ওই সব দিদিরা রয়েছে গরু খাওয়াচ্ছে দেখো।
এই আয় আয়। এই দেখো এই গরুটা কি রোগা, দেখো এই গরুটাও রোগা। আয় চলে আয় চলে আয়। দাদা নিয়ে চলে আসছে গরুগুলো। দেখো এবার মেজলা খাবে। মাঠে খাওয়া হয় সকাল থেকে, এখন তো বাজে মানে কি বলবো, এখন বিকাল 5:30 বাজে। চলে আসছে সব। এই চলে আয় চলে আয়, এবার মেজলা খাবে। এই ওদিকে যাস না, এদিকে চলে আয়। দাদা নিয়ে আসছে গরু। আমাদের বাড়ি আর মাঠ এক জায়গাতে, একদম তোমাদের দেখালাম তো অনেকবার। যাই হোক, ঘাস কোচা রয়েছে দেখো, রেডি করা রয়েছে। এদিকেও মেজলা রেডি, দু জায়গাতে রেডি করা আছে, যেহেতু অনেকগুলো গরু তো। তো চলো এটাই তোমাদের দেখানোর ছিল। এবার চলো অন্য ভিডিওতে চলে যাই। আমাদের পান গাছ হয়েছে দেখো, তোমাদের দেখাবো দেখো না, কবে থেকে দেখানো হয় না। দেখো পিছন সাইডে আসা হয় না খুব একটা, তো আসলাম তোমাদের দেখাচ্ছি। এবারে দেখো পান গাছ, দেখো কি সুন্দর পান পাতা হয়েছে, দেখেছো? দেখো হ্যাঁ, দিদি তো পান তুলে তুলে খায়। আমার একটা দিদিভাই আছে এখানে সামনের বাড়ি, দিদিভাইটা পান খায়, তো সেখানে নিয়ে যায় চুন টুন দিয়ে যা যা থাকে আর কি, যা যা দিয়ে সাজতে হয়, পান সুপারি তো চুন এগুলো দিয়ে সাজতে হয়, তো এগুলো দিয়ে সেজে কিন্তু দিদিকে দিয়ে দেয়। দেখেছো দেখো পান পাতা কি সুন্দর হয়েছে, দেখো পান গাছ। এই দেখো এগুলো পান গাছ, হ্যাঁ, আর এগুলো কিন্তু আলু চুবড়ি গাছ, মানে চুবড়ি আলু গাছ এগুলো। হ্যাঁ, এটা কিন্তু পান না, এইগুলো হচ্ছে পান গাছ। দেখো বেয়ে বেয়ে গেছে, কোথাও ওঠেনি, মানে মাটির মধ্যে রয়েছে আর কি। এখানে কাঠ রয়েছে না, কাঠের মধ্যে রয়েছে পান। দেখেছো পান পাতা? আমি ভাবলাম তোমার সাথে সেয়ার করে দিই একটু। এই দেখো পান কি আর হবে, পাতাটা ফেলেই দিয়ে এখন কি আর খাবে। এই দেখো আমাদের এখানে বাড়ি বাড়ি ধরতে গেলে পান গাছ রয়েছে, তো ভাবলাম পিছন দিকে এসছে একটু তোমাদের দেখিয়ে দিই। তো সামনের দিন সন্ধ্যাবেলা একটু সিমাই বানিয়েছিলাম, অনেকটা দুধ ছিল, তো ভাবলাম একটু সিমাই বানিয়ে নিই। আমার সোনা বাড়িতে থাকলে খুব পছন্দ করতো, সোনা তো দিদির বাড়িতে থাকে, তোমরা সবাই জানো। তো আমি আর আমার ভাসুর ঠাকুর কিন্তু খুবই সিমাই খেতে পছন্দ করি। তো একটু ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়ে কিন্তু দুধ আর মিষ্টি দিয়ে কিন্তু বানিয়ে নিয়েছিলাম। আমি কিন্তু এখানে কোনো বাদাম ইউজ করিনি বন্ধুরা, তাও খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল। আমার মতো সিমাই খেতে কারা পছন্দ করো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। আমার কিন্তু খুবই ভালো লাগে, আমার ভাসুর ঠাকুরের কিন্তু খুবই পছন্দ সিমাই। তো খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি ছিল বন্ধুরা। সিমাইয়ের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো যাই হোক, এইবার এটা খাওয়ার পরে দেখো রসগোল্লা দিয়ে কিন্তু আমার ব্লগটা আজকে শেষ করবো, মিলিয়ে মিশিয়ে দিলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করো। কিন্তু আমি যেটা রেগুলারলি তোমাদের বলে থাকি যে কমেন্ট আমার জন্য অবশ্যই রেখে যাবে, তাহলে কী হবে বলো তো, পরের দিনের ব্লগটা এডিট করতে কিন্তু আমার মনোবলটা একটু বেড়ে যাবে। সামনের দিন ব্লগ এডিট করতে পারিনি, তাই দেওয়াও হয়নি ব্লগ। আজকে এডিট করলাম এই সন্ধ্যা 6টা নাগাদ আগে ব্লগটা এডিট করতে পারলাম কমপ্লিটলি। তোমাদের কাছে যেতে 7টা 7:30 বেজেই যাবে। তো যাই হোক, দেখতে পাচ্ছি রসগোল্লা দিয়ে কিন্তু ব্লগটা আজকে শেষ করছি। এখানে তো বড় বড় রসগোল্লা, এটা হচ্ছে আমাদের বাড়িতে যে গোয়ালা দুধ নিয়ে যায় ওই গোয়ালাই কিন্তু দিয়ে গেছে আজকে। বললো মিষ্টির দোকানে, মানে মিষ্টির দোকানে দুধ দিয়ে বেড়ায় তো, তো স্পেশাল মিষ্টিটা কিন্তু ওনার দিয়ে দেয় রেগুলারলি। বলে আমাদের বাড়ি খেয়ে খেয়ে সব অবিধ হয়ে গেছে, তোমাদেরকে আজকে দিয়ে গেলাম, খাও। সত্যি বন্ধুরা স্পেশালি রসগোল্লা খেতে জাস্ট ফাটাফাটি ছিল। হ্যাঁ, রসগোল্লাটা 10 টাকা পিস রসগোল্লা। তো চলো রসগোল্লাটা দিয়ে কিন্তু আমার আজকে ব্লগটা শেষ করছি। হ্যাঁ, আবার ফিরে আসি নেক্সট ব্লগে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, অবশ্যই সাবধানে থেকো।